লাইন ধরো, যাও। যাও, তোমরা এদিকে লাইন ধরো, কে কে খেলতায়। ও সুন্দর, বাহ, ভেরি গুড। নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে 3 নম্বর দিন বাচ্চারা নিয়ে খেলাধুলা করার। তো আজকে যে খেলাটা নিয়ে আইছি আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলাম আপনারা, আপনারা হয়তো অনেক ভালো লাগবে। আজকে কে কে পার্টিসিপেট করবে? সবাই করবায় নি? ও, এখানে দেখতে পাই আপনারা ছোট ছোট বাচ্চারা এখানে ক্লাস 1 থেকে 4, 5 পর্যন্ত সবাই এখানে আজকে উপস্থিত আছে। এবং কি খেলাটা খেলাইমু আজকে এটা আমি আপনারা দেখাইলাম। খেলতায় যাও, এদিকে গিয়ে লাইন ধরো, যাও। যাও, তোমরা এদিকে লাইন ধরো, কে কে খেলতায়। আও, তুমি খেলতায় নি? তুমিও যাও, তুমিও যাও, তুমি খেলবায়? খেলতায় না তুমি? তোমরা খেলতায় না? যাও, যাও, ওইখানে গিয়ে লাইন ধরো তোমরা, যাও। আজকে যে আমি খেলাটা নিয়ে আইছি, হ্যাঁ, এই খেলাটা হইছে, এখানে আমি একটা টিন রাখছি, অর্থাৎ একটা গামলার মতো একটা টিন রাখছি, এবং এখানে আছে বাচ্চাটার হাতে বল, একটা ফুটবল, ছোটো বল, ফুটবলের সাইজটা ছোটো। এই ফুটবলটা এখান থেকে হে মানে হাতের সাহায্যে এটার মধ্যে ঢুকাইতো, এটা আছে, এটার মধ্যে বলটা ঢুকাইতো। তো এখানেও আজকে পার্টিসিপেট করতো যারা যারা আছে, তারা সবের নাম আমি আজকে জিগাইলাম না, কারণ আজকে পার্টিসিপেট অনেকজন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আর কে কে খেলতায়? তো 16 জন এখানে আছে পার্টিসিপেট যারা করতো। আর খেলা এখনো শুরু করে দিমু এক এক করিয়া। তোমরা বুঝছো তো খেলার নিয়মটা, যতজনে প্রথম রাউন্ডও এটার মধ্যে ঢুকাইতে পারবায়, তোমরা পরবর্তী সেকেন্ড রাউন্ডে যাইবায়। সেকেন্ড রাউন্ড থেকে আমি নিমু থার্ড রাউন্ডও, ফোর্থ রাউন্ডও, এইভাবে একটা ফাইনাল রাউন্ড হইব, ঠিক আছে? না পারলে তো ডাইরেক্ট ক্যান্সেল, ঠিক আছে? ওকে, সবার নিয়ম জানা হয়ে গেছে, খেলা শুরু, দেখা যাক কি হয়। প্রথম জন, প্রথম জন ফারি লাইছে। না, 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 দেখা যাক। ও সুন্দর, বাহ, ভেরি গুড। না, দেখা যাক। সুন্দর, ভেরি গুড। কি তোমার? না, না। ও হো, নেক্সট মারো। সুন্দর, ভেরি গুড। তো এখন পর্যন্ত কিন্তু ফার্স্ট রাউন্ড খেলা চলের। ফার্স্ট রাউন্ডের মধ্যে আপাতত চারজন তারা ফার্স্টে। স্টার্ট, মারো। ভেরি গুড। পাঁচজন, পাঁচজন। এরপরে দেখা যাক, লাস্ট, ফার্স্ট রাউন্ডের লাস্ট জন না। তো আমরা এই মুহূর্তে ফার্স্ট রাউন্ড থেকে আমরা পাঁচজন পাইছি। যে পাঁচজন এখন লাইন ধরো, যে পাঁচজন ফার্স্ট রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডের মধ্যে পড়ছো, তোমরা লাইন ধরো এখন। ফার্স্ট রাউন্ড থেকে তারা বাতিল হইছে, এই যে ছেলেগুলা, বাচ্চাগুলা দেখতে পাইরা, তারা অতটুকু পর্যন্ত বাতিল হইছে। এবং এখান থেকে তারা এই কজন তোমরা? পাঁচজন না নি? এই পাঁচজন সেকেন্ড রাউন্ডের মধ্যে ফুটছে। তো সেকেন্ড রাউন্ডের প্রথম বল, স্টার্ট। সুন্দর, very good, very good. Start. না, ক্যান্সেল। স্টার্ট। না, স্টার্ট। সুন্দর, ভেরি গুড। বর্তমানে থার্ড রাউন্ডের মধ্যে পড়ছে এই তিনজন। সেকেন্ড রাউন্ড থেকে দুইজন বাতিল হইছে, এখন থার্ড রাউন্ডে আছে তিনজন। তিনজনের মধ্যে এখন হইব জোরদার একটা কম্পিটিশন। স্টার্ট।
নাই, ক্যান্সেল। যাক, এখন আর বাকি রয়েছে দুইজন। স্টার্ট। ভেরি গুড, সুন্দর। স্টার্ট। ও, ও হো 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 হো। তো আজকে আমরার উইনার, হ্যাঁ, তোমার নাম কি?
সুজয় দাস।
সুজয় দাস। আজকে সুজয় দাস আজকের এই খেলার উইনার। তার লাগি থাকবো একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার, যে পুরস্কারটা আমি দেওয়ার সময় ক্যামেরা ধরি না, জাস্ট খেলাটাই দেখাই, পুরস্কারটা আমি ক্যামেরার আড়ালে দেই। তো আজকের খেলাটা আপনারা কিরকম লাগছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। আমি মনে করি এই ধরনের যদি খেলাধুলা করাই, তাহলে বাচ্চারার মনে খেলাধুলার প্রতি আকর্ষণটা একটু বাড়ে যাব, কারণ বাচ্চারা এখন বর্তমানে মোবাইলের প্রতি যে আকর্ষণ, মোবাইলের প্রতি আকর্ষণ থেকে একটু দূরে যাইব এবং বাচ্চারা খেলাধুলার লাগি আকর্ষণটা বাড়ি যাইব। সব দিন আমি এখানে সময় দিতে পারি না, যার কারণে বাচ্চারা আমারে খবর করিয়া আনে যে আজকে একটা খেলাধুলা হইতো মাঠের মধ্যে, যার কারণে এখানে আমি প্রত্যেক দিন ওই আওয়ার চেষ্টা করি। তো আজকে আমার খেলাধুলার 3 নম্বর দিন, আপনারা কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাইবা। ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা।